ছায়া যখন নড়ে ওঠে, গল্প তখনই শুরু হয়। Welcome back, সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তামিম। আজকে রাত হতে না হতেই আমরা আরেকটি গল্প নিয়ে আসলাম। গল্পটি গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো একটি গল্প আজকে আমরা পড়ে শোনাবো। এখন থেকে শুরু হচ্ছে এক অজানা অন্ধকার জগতের যাত্রা। অদৃশ্য কন্ঠ ফেসবুক পেজে সাথে আছি আমি তামিম।
আজ আবার শুনতে পাচ্ছেন শব্দটা?
ভয়ের আরেক নাম
অদৃশ্য কন্ঠ। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা জমিদার বাড়িটা যেন একটা দীর্ঘশ্বাসের মতো ছিল। দিনের আলোয় ওখানে ছায়া ঘনিয়ে থাকতো, আর রাত হলেই যেন মাটির নিচ থেকে উঠে আসতো দম বন্ধ করা শীতলতা। কেউ জানতো না জমিদার বাড়িতে কে থাকে কিংবা আদৌ কেউ বেঁচে আছে কিনা। তবুও রাত গভীর হলে মাঝে মধ্যে দেখা যেত জানালার আড়াল থেকে একজোড়া হলুদ চোখ নিঃশব্দে ঝলসে উঠছে। গ্রামের বুড়িরা বলতো, ওখানে মানুষ নেই, শুধু স্মৃতি আর অভিশাপের ঘ্রাণ রয়ে গেছে। এত সব নিষেধের মাঝেও রুদ্র ঠিক করলো এক রাত সেখানে কাটাবে। নেশা ছিল ভয়কে জয় করার। হাত কাঁপতে থাকা হারিকেনের আলোয় সে পা রাখলো বাড়িটার ভেতরে। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই কেমন একটা পচা গন্ধ নাকে এসে লাগলো, যেন ভেজা মাটির ভেতর শত বছরের কফিন পচে আছে। মেঝেতে ছড়িয়ে ছিটে থাকা পুরনো আসবাবের ভাঙা অংশ, দেয়ালে পোড়া আঁচড়ের দাগ, চারপাশের নীরবতার মাঝে রুদ্র নিজের নিঃশ্বাসই যেন শোরগোলের মতো মনে হচ্ছিল। হঠাৎ করে একটা ছায়া ওর সামনে দিয়ে সরে গেল। কাঁপতে কাঁপতে হারিকেন তুলে ধরল সে। কিছু নেই, কেবল দুলে ওঠা বাতাস আর একটা না একটা কান্নার শব্দ। না, বাতাসের শব্দ নয়, কেউ যেন নিঃশব্দে বিলাপ করছে। রুদ্র টের পেল তার পায়ের নিচে মাটি নয়, বরং কোনো নরম কিছু চাপা পড়েছে। আলো নামিয়ে দেখে পুরনো রক্তে রঞ্জিত এক পুতুল, যার ভাঙা মুখ আজও অশ্রু ঝরাচ্ছে। আর তখনই পেছন থেকে ভেসে এলো একটা ফিস ফিস, আমার খেলা শেষ হয়নি। রুদ্র ফিরে তাকালো, অন্ধকারের ভেতর থেকে একটা ক্ষীণ হাত এগিয়ে এলো তার দিকে। সে দৌড়াতে চাইলো, কিন্তু পা যেন জমে গেছে। চিৎকার করতে চাইলো, গলা যেন বয়ে গেছে, গলা দিয়ে শব্দ বেরোলো না। শেষবারের মতো হারিকেনের আলোয় সে দেখলো আয়নার ওপারে তারই মতো আরেকটা মুখ হা করে হাসছে। চোখ দুটো অস্বাভাবিকভাবে লাল আর ঠোঁটের কোণে ফোঁটা ফোঁটা রক্ত। সকালবেলা গ্রামের লোকেরা জমিদার বাড়ির ভাঙা দরজার সামনে শুধু একটা হারিকেন পড়ে থাকতে দেখেছিল, নিভে যাওয়া।
রুদ্রের আর কোনো খোঁজ মেলেনি। তবে মাঝে মাঝে আমাবস্যার রাতে জমিদার বাড়ির জানালায় এক জোড়া লালচে চোখ আজও জল জল করে। গল্প শোনা সবচেয়ে মজার বিষয় কি জানেন? যখন আপনি গল্প শুনবেন তখন আপনি সেই গল্পটির মাঝে চলে যান। আপনি ভাবতে থাকুন সেই ব্যক্তিটি আপনি, যার সাথে ঘটে গেছে হাজারো ঘটনা। শুধু শোনার সাথে মনোযোগ দিয়ে শুনুন। সাথে আছি আমি তামিম, অদৃশ্য কন্ঠ ফেসবুক পেজে।